প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা আজকের এই ভিডিও থেকে তোমরা জানতে পারবে ডিপ্লোমা স্তরের যে সকল কোর্স রয়েছে, তো এই সকল কোর্সে ভর্তির সশরীরে প্রাতিষ্ঠানিক ভর্তির তারিখ কবে এবং প্রতিষ্ঠানে ভর্তি হতে হলে তোমাকে কি কি ডকুমেন্টস লাগবে, তো এইসব বিষয়ে তোমরা বিস্তারিত জানতে পারবে। সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করো। তো প্রথমে আমরা একটি নোটিশ দেখে নেই। সে নোটিশটি হচ্ছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের আওতাধীন 4 বছর মেয়াদী diploma in engineering, diploma in textile engineering, diploma in marine engineering, diploma in agriculture, diploma in forestry, diploma in fisheries, diploma in livestock এবং 2 বছর মেয়াদী সার্টিফিকেট ইন মেরিন ট্রেড 2024-25 শিক্ষাবর্ষের অপেক্ষামান তালিকায় থাকা শিক্ষার্থীদের পছন্দ কম পরিবর্তনের সময় 5/10/2024 খ্রিস্টাব্দ বিকাল 5টা হতে 6/10/2024 খ্রিস্টাব্দ পর্যন্ত। তো এটি এখনও তোমরা যারা ওয়েটিংয়ে থেকে গিয়েছো এটি এডিট করতে পারবে। এটি 6 তারিখ পর্যন্ত এডিট করা যাবে। তারপর তোমাদের 7 তারিখ রেজাল্ট প্রকাশ হবে। তার কোনো শিক্ষার্থী ইতিপূর্বে শুধুমাত্র প্রথম শিফট বা দ্বিতীয় শিফটে আবেদন করলে নির্দিষ্ট আবেদন ফি প্রদানপূর্বক বর্ণিত সময়ের মধ্যে যথাক্রমে দ্বিতীয় শিফটে প্রথম শিফটে আবেদন করতে পারবে। পছন্দ কম পরিবর্তনের সময় শিক্ষার্থীরা প্রতিষ্ঠানের টেকনোলজি ও শিফট ভিত্তিক শূন্য আসনে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছ www.btebadmission.gov.bd, এই ওয়েবসাইটের নামের তালিকা হতে দেখতে পারবে। মানে কোন পলিটেকনিকে কতটি সিট খালি আছে, শূন্য আসন, এটি দেখতে পারবে www.btebadmission.gov.bd ওয়েবসাইটের। তোমরা দেখতে পারবে যে প্রতিষ্ঠানের নামের তালিকা। তো এখানে তোমরা স্ক্রিনও আমরা দেখিয়ে দিচ্ছি যে এখানে দেখতে পাচ্ছ প্রতিষ্ঠানের নামের তালিকা। এখান থেকে তোমরা কোন পলিটেকনিকে কতটি সিট খালি আছে তা জানতে পারবে। অপেক্ষামান তালিকায় থাকা শিক্ষার্থীদের মধ্য হতে অষ্টম পর্যায়ের ফলাফল, তোমাদের অষ্টম পর্যায়ের ফলাফল প্রকাশ হবে 7/10/2024 তারিখ সকাল 11 ঘটিকায় প্রকাশিত হবে। তোমাদের অষ্টম পর্যায়ের ফলাফল প্রকাশ হবে 7 তারিখ। তারপর অষ্টম পর্যায়ের ফলাফলের চান্সপ্রাপ্ত শিক্ষার্থীদের নিশ্চয়ন করতে হবে। তোমরা যারা অষ্টম পর্যায়ে চান্স পাবে তোমাদের নিশ্চয়ন করতে হবে 7/10/2024 খ্রিস্টাব্দ তারিখ হতে সকাল 11:30 ঘটিকা হতে 8/10/2024 তারিখের মধ্যে নিশ্চয়ন করতে হবে। তোমরা 7 তারিখ যদি চান্স পাও তাহলে 7 তারিখও এটি নিশ্চয়ন করতে পারবে। তো নিশ্চয়নের সময়টি তারা উল্লেখ করেছে সকাল 11টা যদি রেজাল্ট প্রকাশ হয় তাহলে এটি তোমরা নিশ্চয়ন করতে পারবে 11:30, 11:30 থেকে এটি নিশ্চয়ন করতে পারবে। তোমার ফলাফলের 30 মিনিট পর তুমি নিশ্চয়ন করতে পারবে, এমনটাই বলা হয়েছে। অন্যথায় আবেদন ও নিশ্চয়ন বাতিল বলে গণ্য হবে। তুমি যদি 7 তারিখ এবং 8 তারিখের মধ্যে যদি নিশ্চয়ন করতে ব্যর্থ হও বা নিশ্চয়ন করতে পারো নাই, তো সেক্ষেত্রে তোমার এই আবেদনটি বাতিল বলে গণ্য হবে। এরপরে আর কোনো ফলাফল প্রকাশ করা হবে না। তো তোমাদের এটাই কিন্তু সর্বশেষ ফলাফল, অষ্টম পর্যায়ের ফলাফল। এরপরে আর কোনো ফলাফল প্রকাশ করা হবে না। তোমরা যারা সপ্তম এবং অষ্টম পর্যায়ে নিশ্চয়নকৃত শিক্ষার্থী রয়েছো তোমাদের কিন্তু প্রাতিষ্ঠানিক ভর্তি হতে হবে সশরীরে। তো এটির ডেট কবে? তো এটির ডেট হচ্ছে সপ্তম এবং অষ্টম পর্যায়ের নিশ্চয়নকৃত সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে মূল নম্বরপত্র, সদ্য তোলা 3 কপি ছবি, প্রশংসাপত্রের ফটোকপি জমা প্রদান সাপেক্ষে 9/10/2024 তারিখে মধ্যে সশরীরে উপস্থিত হয়ে প্রাতিষ্ঠানিক ভর্তি সম্পূর্ণ করতে হবে। এখানে তোমরা একটি বিষয় লক্ষ্য করো, তোমাদের যে প্রাতিষ্ঠানিক ভর্তির ডেট ছিল 8 তারিখ, কিন্তু এটা এখন নিয়ে গিয়েছে 9 তারিখ। তোমরা এখানে দেখতে পাচ্ছ সপ্তম ও অষ্টম পর্যায়ের নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে এসএসসি পরীক্ষার মূল নম্বরপত্র, সদ্য তোলা 3 কপি ছবি, প্রশংসাপত্র, ফটোকপি জমা প্রদান সাপেক্ষে 9/10/2024 তারিখের মধ্যে সশরীরে উপস্থিত হয়ে প্রাতিষ্ঠানিক ভর্তি সম্পূর্ণ করতে হবে। তোমরা অনেকেই বলে থাকো যে তোমাদের কি কি ডকুমেন্টস লাগবে। তো এখানে তোমরা ডকুমেন্টসগুলো দেখতে পাচ্ছ, তোমার এসএসসি পরীক্ষার মূল নম্বরপত্র, সদ্য তোলা 3 কপি ছবি এবং প্রশংসাপত্রের ফটোকপি হলেই তুমি ভর্তি হতে পারবে। তোমার আর কোনো ডকুমেন্টস প্রয়োজন নেই। তবে তোমার যে ফর্মটি রয়েছে এই ফর্মটি পূরণ করার জন্য তোমার প্রয়োজন হবে তোমার আব্বু আম্মুর এনআইডি কার্ডের ফটোকপি এবং তোমার জন্ম নিবন্ধনের ফটোকপি এবং বিভিন্ন ডকুমেন্টস প্রয়োজন হতে পারে। তো ওইগুলো তুমি তোমার সাথে রাখবে, যেন তোমার আবেদন যে ফর্মটা রয়েছে এটি পূরণ করতে কোনো সমস্যার সম্মুখীন না হতে হয়। তো ওই ডকুমেন্টসগুলো তুমি সাথে নিবে। তারপর এখানে যে দেখতে পাচ্ছ বিষয়টি, প্রতিষ্ঠানসমূহকে নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের ভর্তির সময় শিক্ষার্থী কনফার্ম লিস্টে আছে কিনা তা যাচাই করে ভর্তি করতে হবে। তোমার যে ডকুমেন্টসগুলো যে শিক্ষক নিয়ে থাকবে তোমার নাম কনফার্ম লিস্টে আছে কিনা তা যাচাই করে তোমার ভর্তিটি নিয়ে থাকবে। এটা তোমার কাজ না, এটা হচ্ছে যে শিক্ষক তোমার কাগজপত্র জমা নিয়ে থাকবে, এটা তোমার নাম এবং তোমার যে লিস্ট কারিগরি শিক্ষা বোর্ড থেকে তাদের কাছে পাঠাবে। তো তোমার নাম তাদের কাছে আছে কিনা এটা দেখে এটা নিশ্চিত হয়ে তোমার ডকুমেন্টস তারা জমা নিয়ে থাকবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ভর্তি আবেদন প্রদান পদ্ধতি সহ আবেদন ও নিশ্চয়নের নিয়মাবলী, ভর্তি বিষয়ক ওয়েবসাইট www.btebadmission.gov.bd, এটিতে তোমরা পেয়ে যাবে। তো তোমরা ভর্তি বিষয়ক যে কোনো তথ্য জানতে অফিস চলাকালীন সময়ে তোমরা এখানে যে দুটি নাম্বার দেখতে পাচ্ছ এই দুটি নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। এটা হচ্ছে মূলত বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অফিসিয়াল যে নাম্বার, এটি তোমরা চাইলে এটি যোগাযোগ করতে পারো। তবে এটি তোমরা তাদের অফিস চলাকালীন সময়ে যোগাযোগ করবে। সকাল 9টা থেকে 5টা পর্যন্ত তাদের এই কার্যক্রম চলমান থাকে। তো তোমরা এই টাইমে ফোন দিলে তোমরা যে সমস্যাটি ওই সমস্যাটি তোমরা যদি তাদেরকে বলো তারা একটা সমাধান দেওয়ার চেষ্টা করবে বা সমাধান দিবে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো আজকের এই ভিডিওটি যদি দেখে তোমরা উপকৃত হও তাহলে অবশ্যই এই ভিডিওটি তোমরা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিবে এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে তোমরা এই ভিডিওটি কে কোথা থেকে দেখতেছো এবং তুমি কি এখনও ওয়েটিং লিস্টে থেকে গিয়েছো বা তুমি কোথায় চান্স পেয়েছো তাও অবশ্য জানাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।